আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোয়েল পাখি দিয়ে খাবার নিয়ে আসলাম কোয়েল পাখির জন্য। কোয়েল পাখির লিটার অর্থাৎ তুষ দিতে আমাদের অনেক হিমশিম খেতে হচ্ছে। মূলত আমাদের এইদিকে কোয়েল পাখির যে তুষটা তুষটা আমাদের এদিকে অত পরিমাণ পাওয়া যায় না। এর বিকল্প হিসাবে আমরা যেটা করছি সেটা হচ্ছে কাঠের গুঁড়ি দিয়ে আমরা সেটার কাজ চালাচ্ছি। মূলত এই কাঠের গুঁড়িগুলা একেবারে গুঁড়ো নয়, বিভিন্ন শোপিসের নকশা বানানোর ক্ষেত্রে যে কাঠের গুঁড়োগুলা হয় সেগুলো দিয়ে আমরা কোয়েল পাখির জন্য লিটার ব্যবস্থা করছি। আর এতে করে যেটা হচ্ছে, এটার অনেকটা দাম কম পড়ছে, আর যে গুঁড়ো আছে গুঁড়োগুলা কম থাকায় এখান থেকে ধুলোবাড়ি কম উড়াউড়ি করছে। এটি ব্যবহারে একটি সাশ্রয় হচ্ছে, এটি অনেক অল্প দামে পাওয়া যায়। তবে ধানের তুষ যেমন অনেক দিন ধরে পাখিতে ব্যবহার করা যায়, সেক্ষেত্রে এগুলো একটু কম সময় ধরে ব্যবহার করা যায়। এটা মূলত তিন থেকে চার দিন ব্যবহার করার পরবর্তী সময়ে এটা চেঞ্জ করতে হয়। যাই হোক, কাঠের গুঁড়োগুলা সংগ্রহ করার পরবর্তী সময়ে আমরা চলে আসলাম ফিডের দোকানে। দেন এখানে আমরা চার বস্তা ফিড নিব, সেহেতু আমরা একটা ভ্যান নিয়ে সেখানে ফিডগুলো তুলে নিচ্ছি। আর এই ফিডগুলো আমরা একবারে নেওয়ার চেষ্টা করলাম, তার কারণ হচ্ছে এই ফিডগুলো যখন আমি আনতে আসি সেখান থেকে আমাকে অন্য যে কাজগুলো আসে সেই কাজগুলো ফেলে রেখে আসতে হয়। তাই জন্য আমরা চেষ্টা করছি কিছুদিন যেন আমাদের এই ফিডে চলে, তাই জন্য আমরা একটু বেশি করে নেওয়ার চেষ্টা করছি। আরেকটি কারণ রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা যখন ফিড খাওয়াতে খাওয়াতে একেবারে শেষ মুহূর্তে ফিড চলে আসে, সেই সময়ে আমরা অনেক কাজে ব্যস্ত থাকার কারণে আমাদের পাখির খাদ্যগুলো আনতে একটু দেরি হয়। সেক্ষেত্রে যেটা ঘটে, পাখি এক বেলা বা দুই বেলা না খেয়ে থেকে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। তাই জন্য আমরা চেষ্টা করছি ফিডগুলো যেন আমাদের কাছে মজুদ থাকে, তাই জন্য বেশি করে নেওয়া। দেন আমরা ফিডগুলো সংগ্রহ করে পরবর্তী সময়ে আমরা যে পাখিগুলো নিয়ে আসছিলাম সেই পাখিগুলো মূলত আলামিন ভাই নিবে। এই আলামিন ভাইকে আমরা পাখিগুলো দিয়েছি খাবার জন্য। মূলত এখানে বিশটি নর পাখি দিয়েছিলাম, কিন্তু এখানে একটি মাদি পাখি চলে আসছিল, তাই জন্য আমি সেই মাদি পাখিটা নিয়ে গেলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।